তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে থাকা বিশ্বের শীর্ষ ৫টি দেশের মধ্যে বাংলাদেশ চতুর্থ স্থানে রয়েছে। শুধু খাদ্য নিরাপত্তার সংকটেই নয়, স্বাস্থ্যকর সুষম খাদ্য গ্রহণের দিক থেকেও বাংলাদেশ অনেক পিছিয়ে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বৈশ্বিক খাদ্য সংকট নিয়ে প্রকাশিত Global Report on Food Crisis 2025 এবং জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার দেয়া Global Report on Food Crisis প্রতিবেদনে তথ্য বলা হয়েছে। এই প্রতিবেদন অনুসারে এখনও দেশের ৭ কোটি ৭১ লাখ মানুষ স্বাস্থ্যসম্মত খাবার পায় না। দেশের ১০ শতাংশের বেশি মানুষ অপুষ্টির শিকার। তবে বাংলাদেশে যথেষ্ট খাদ্য মজুদ আছে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এই প্রতিবেদন প্রকাশ পাওয়ার পর সরকার বলছে, এই প্রতিবেদনগুলো নিয়ে তাদের প্রশ্ন রয়েছে। এই প্রতিবেদনের বিষয়ে তারা স্পষ্ট নয়। চলুন দেখে আসি প্রতিবেদনে কি বলা হয়েছে। জাতিসংঘের ৫ সংস্থার প্রতিবেদন অনুযায়ী বিশ্বের ৫৩টি খাদ্য সংকট পীড়িত দেশ ও অঞ্চলের প্রায় ২৯ কোটি ৫০ লাখ মানুষ চরম খাদ্য নিরাপত্তাহীনতার মুখোমুখি। এর মধ্যে তীব্র খাদ্য অনিরাপত্তার শিকার মানুষের সংখ্যা অনুযায়ী শীর্ষ ৫টি দেশ হচ্ছে নাইজেরিয়া, সুদান, কঙ্গো প্রজাতন্ত্র, বাংলাদেশ ও ইথিওপিয়া। তবে জনসংখ্যার অনুপাতে খাদ্য সংকটে সবচেয়ে বেশি আক্রান্ত দেশগুলোর তালিকায় রয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকা, দক্ষিণ সুদান, সুদান, ইয়েমেন ও হাইতি। প্রতিবেদন অনুযায়ী খাদ্য নিরাপত্তাহীনতা বলতে বোঝানো হয়েছে ব্যক্তি বা পরিবারের পর্যায়ে অর্থ বা অন্যান্য সম্পদের অভাবে খাদ্যপ্রাপ্তির সীমিত সুযোগ। তবে বাংলাদেশে ৪৪ শতাংশের বেশি বা ৭ কোটি ৭১ লাখ মানুষ স্বাস্থ্যসম্মত খাবার পায় না এখনও। ২০১৭ সালে এই অনুপাত ছিল ৬৫.৭%, অর্থাৎ ৭ বছরে উন্নত মানের খাদ্য না পাওয়া মানুষের সংখ্যা কমেছে প্রায় ১৯%। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সুষম খাদ্য না পাওয়ার দিক থেকে পাকিস্তানের পর দ্বিতীয় অবস্থানে আছে বাংলাদেশ, তৃতীয় স্থানে রয়েছে ভারত। প্রতিবেদনটিতে ৫ বছরের কম বয়সী শিশুদের মধ্যে অপুষ্টিজনিত ওজন কম থাকার হার বাংলাদেশে ১০%, ভারতে এ হার ১৮ এবং পাকিস্তানে ৭। বাংলাদেশে এ বয়সী শিশুদের মধ্যে খর্বকায় অন্তত ২৫%, ভারত ও পাকিস্তানে যথাক্রমে তা ৩৩ ও প্রায় ৩৭%। বাংলাদেশের মোট জনসংখ্যার ১০ শতাংশের বেশি মানুষ এখনও অপুষ্টির শিকার। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।